সকলেই আমার হাতে, সকলে বোর্ডে আমার হাতের দিকে লক্ষ্য করুন। আপনারা আপনাদের সিলেটের মাঝখানে সুন্দর করে এমন একটি টান দিন। আপনার আমার হাত কোন দিক থেকে কোন দিকে যাইতেছে লক্ষ্য করুন। আমার হাত উপর থেকে নিচের দিকে যাইতেছে। আপনারা আপনাদের সিলেট উল্টিয়ে রাখুন। আপনারা আপনাদের সিলেটের মাঝখানে সুন্দর করে একটি আলিফ লিখুন। আপনারা আপনাদের সিলেটকে উল্টিয়ে রাখুন এবং আমার সাথে বলুন, এটার নাম আলিফ, এটার নাম আলিফ, এটার নাম আলিফ। আমি আপনারা চুপ থাকুন, দেখুন আমি কি করি।
আওয়াজ দেন।
আলিফ, আলিফ, আলিফ। আপনারা আপনাদের সিলেটের, আমি যেমন আমার আমি যেমন ব্ল্যাকবোর্ডের ডান দিক থেকে বাম দিকে আলিফ লিখেছি, আপনারা আপনাদের সিলেটের ডান থেকে
আমি যেমন আমার হ্যাঁ আমি যেমন আমার বোর্ডের মাঝখানে বোর্ডের ডান দিক থেকে বাম দিকে লিখেছি, পড়েছি, মুখস্থ করছি। আপনার আপনাদের সেটার মাঝখানে ডান দিক থেকে বাম দিকে লেখেন, পরে মুখস্থ করেন। বলো
আমি যেমন আমার বোর্ডের ডান দিক থেকে বাম দিক পর্যন্ত আলিফ লিখেছি, পড়েছি, মুখস্থ করেছি, আপনারা আপনাদের সিলেটের বাম দিক থেকে ডান ডান দিক থেকে বাম দিকে আলিফ লিখুন, পড়ুন এবং মুখস্থ করুন।
বলো। সামনে দাদা লেখা, দাদা লেখা
যাদের লেখা হবে না আমি তাদেরকে লিখে দেব। যদি কেউ আমার লেখা মুছে ফেলে তাহলে তাকে চকলেট দেওয়া হবে না, অথবা বেত্রাঘাত করা হবে। আপনারা আপনাদের সিলেট উল্টিয়ে রাখো, আপনারা আপনাদের সিলেট দেখান।
সিলেট দেখা হয়েছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
আরো সুন্দর
আরো সুন্দর করে লেখার চেষ্টা করিতে হইবে।
সামনে গাও, শেষ করো পুরো। সিলেট নিজে দুই ঘুরান।
সিলেট নিজেদের দিকে ঘোরান।
ইলেকশন নাম বলেন।
ইলেকশন নাম বলেন।
নাম বলো। ছেলেরা বলেন, মেয়েরা বলেন, একসাথে আওয়াজ দিয়ে। এবার কে পারবেন মিমটা পড়াই দিই, মিম। আসেন, আসতে হবে, সবাই আসতে হবে। আমার এখানে এমন সেন্টার না যে বলে কোনো মতো যাইবেন না। আমার এখানকার পোলাভাই ওই যে সরাসরি বেলায় সাহেব যদি এখানে আইসা পাঙ্গা লাগতে আসে পারতো না। আমি মাঝে মাঝে বলি যে আসেন, যদি আমার একবার প্রশ্ন করছে বড় থেকে যে আমরা দুই মাসে ট্রেনিং করাইতে না, আপনি চল্লিশ দিনে কেমন করায়? আমি বলছি আমি চল্লিশ দিনে কিভাবে করাই, আপনি আমার ট্রেনিং এ ভর্তি হয়ে দিন, বুঝতে পারছেন?
জি
এখানে এমন ট্রেনিং না যে কোনো মতো করে যাবেন না, এখান থেকে প্রশিক্ষক হয়ে বাইরে দেবে ইনশাআল্লাহ।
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 সকলে চক সিলেট হাতে নিন, সিলেট মুছিয়া পরিষ্কার করে নিন। সকলে আমার হাতের দিকে লক্ষ্য করুন,
সকলে বোর্ডে আমার হাতের দিকে লক্ষ্য করুন।
সকলে বোর্ডে আমার হাতের দিকে লক্ষ্য করুন। আমার হাত কোন দিক থেকে?
এখানে কোন দিক থেকে না, আর শুধু আলিফের ক্ষেত্রে আমার হাত কোন দিক থেকে কোন দিকে যাইতেছে, ওই সামনে কোনা।
আপনারা আপনাদের সিলেটের মাঝখানে এরকম করে একটা লিখুন, সিলেট উল্টিয়ে রাখুন। এবার আমার সাথে পড়ুন। এটার নাম মিম, এটার নাম মিম, এটার নাম মিম।
আপনারা লিখবো না পড়ো না, দেখেন আমি কি করতেছি।
মিম, মিম, মিম। আমি যেরকম আমার বোর্ডের ডান,
হ্যাঁ, শুধু আলিফের ক্ষেত্রে ডান দিক থেকে বাম দিকে, অন্যান্য হরফের ক্ষেত্রে শুধু একবার হবে। আমি যেমন আমার বোর্ডের মাঝখানে একবার লিখছি, মুছছি, পড়ছি, আর আপনাদের শরীরের মাঝখানে লেখেন, পড়েন, মুখস্থ করেন, বলো এভাবে
আমি যেরকম আমার বোর্ডের মাঝখানে এরকম লিখেছি, মুছেছি, পড়েছি, মুখস্থ করেছি, আপনারা এরকম ভাবে আপনাদের সিলেটে লিখুন, পড়ুন, মুখস্থ করুন।
মাঝখানে পড়ুন, মুখস্থ করেন। এটা করতে হবে।
কথা কি বুঝছেন?
এটার নাম মিম। আপনারা লিখছেন না? দেখান, সকলে সিলেট দেখান। মাশাআল্লাহ, অনেক সুন্দর হইয়াছে, আরো সুন্দর করিয়া লিখিতে হইবে।
সিলেট নিজের দিকে ঘুরান।
সিলেট নিজেদের দিকে ঘুরান এবং কি লেখছেন পড়েন।
সকলে একসাথে। আসেন, কে পারবেন তো পড়াইতে? তো আসেন,
চক স্লেট হাতে নিন, স্লেট মুছিয়ে পরিষ্কার করে নিন। সকলেই বডি আমার হাতের দিকে লক্ষ্য করুন। সকলে নিজ নিজ স্লেট এরকম একটি লিখুন। স্লেট উল্টিয়ে রাখুন এবং আমার সাথে সাথে বলুন, এটার নাম ত, এটার নাম ত, এটার নাম ত। আপনারা কেউ এখন লিখবেন না এবং পড়বেন না, আমি কি করে তা লক্ষ্য করুন। ত, ত, ত। আমি যেরকম আমার বোর্ডের মাঝখানে ত লিখেছি, মুছেছি,
একবার লিখেছি, পড়েছি, মুখস্থ করেছি।
একবার লিখেছি, মুছেছি, পড়েছি বা মুখস্থ করেছি, আপনারা এরকম আপনাদের স্লেটের মাঝখানে একবার লিখেন, মোছেন, পড়েন বা মুখস্থ করেন।
বলেন,
সকলে নিজ নিজ স্লেট দেখান।
যাদের লেখা হবে না
যাদের লেখা হবে না আমি তাদেরকে লিখিয়ে দিব। যারা আমার লেখা মুছে ফেলবেন তাকে চকলেট দেওয়া হবে না অথবা পেটের আঘাত করা হবে। সবাই নিজ নিজ সিলেট দেখান। মাশাআল্লাহ, অনেক সুন্দর হইয়াছে, আরো সুন্দর করিয়া লিখিতে হইবে। সকলে সিলেট নিজের দিকে ঘুরে নেন এবং কি লিখছেন সবাই বলেন
পিছনে।
জোরে। ছেলেরা বলেন।